আসসালামু আলাইকুম। গতকালকে যে উকুন মারার জন্য যে এসএমএক্সটা দিছিলাম, আসলে ওইটা আমার বিরাট বড় ক্ষতি করে ফেলাইছে। কারণ আমি দিছিলাম অনেক বেশি পরিমাণ, যার কারণে আমার সকালবেলা ঘুম থেকে ওইটা দেখে অনেকগুলো মাছ মারা গেছে। এক কেজি দেড় কেজি ওজনের পাঙ্গাস, তারপর রুই, কাতলা, মিরকা, অনেক মাছ মারা গেছে। তা আমি তাড়াহুড়া করে সকালবেলা আর দেরি করি নাই। পানির ঘনত্বটা নষ্ট করার জন্য, পাতলা করার জন্য আমি চুনা পটাশ এগুলা রেডি করতেছি দেওয়ার জন্য। তা এগুলা মিক্স করতেছি ভালো করে, যাতে একসাথে সব মিক্স করে পুকুরে দেওয়া যায়। তা আমি একটা গামলাতে সবগুলো একসাথে নিয়ে মিক্স মিক্স করতেছি পুকুরের চারিদিক দিয়ে ছিটায় ছাটায় দেওয়ার জন্য। আসলে এই বছর আর বইলা লাভ নাই, এর আগে অনেক মাছ মারা গেছে শুধু গ্যাসের জন্য। তো আমি এখন পানিতে নামলাম, নামার পরে দেখলাম যে পানিতে প্রচুর পরিমাণ গ্যাস। এই এই গ্যাসের মূলত কারণ হচ্ছে আমাদের পুকুরটা দুই বছর যাবত একবার শুকানো হয় না। আসলে মাছ চাষ করার নিয়ম হচ্ছে প্রতি বছরে বছরই পানি একবার শেষ কইরা তারপর হচ্ছে শুকায়া চুনা টুনা মাইরা তারপর প্রস্তুত করে মাছ ছাড়তে হয়। তা আমাদের এইটা দুই বছর যাবত ধরে কোনো এসা হইতাছে না, যার কারণে হচ্ছে মাটি শুকানো হয় নাই। তা এই কারণে হচ্ছে প্রচুর গ্যাস জমায় গেছে। আর আরেক কথা হচ্ছে আমাদের এখানে হচ্ছে প্রচুর পরিমাণে গাছপালা, যার কারণে হচ্ছে এই গাছপালার সব পাতা পানিতে পড়ে, আর এইগুলো পড়ে হচ্ছে পানির কালার নষ্ট হয়ে যায়, পানি নষ্ট হয়ে যায়, গ্যাস হয়ে যায় অনেক, যার কারণে হচ্ছে অনেকগুলা মাছ মারা গেছে। তো আমাদের পুষ্করিণীতে এই বছরই কয়েকবার মাছ মারা গেছে। তো এইবার যে মাছগুলো মারা গেছে মূলত এসমিক্সটা বেশি দেওয়ার কারণে। তা আমাদের এখানে জমি হচ্ছে আপনার বিশ করা, যেটাকে বলে চল্লিশ শতাংশ। তো পানিতে হচ্ছে আপনার পঁয়ত্রিশ শতাংশ হবে। তো এখানে আমি যতটুকু ভাবছিলাম যে আমি পানিতে ঠাঁই পাবো না, পানির পরিমাণ অনেক বেশি, তো সেই অনুযায়ী ঔষধ দিছিলাম। তা পরে বুঝতে পারি যে আসলে পানি অত বেশি ছিল না, যার কারণে হচ্ছে ঔষধের পরিমাণটা বেশি পড়ে যায়, যার কারণে হচ্ছে মাছগুলো মারা যায়। শুধু একটু ভুল বোঝাবুঝির জন্য হচ্ছে আমার মাছগুলো মারা গেল। আমি ভাবছিলাম অনেক বেশি পানি, কিন্তু পানির পরিমাণ খুবই কম ছিল। আর এসএমএক্সটা যার কারণে বেশি পরিমাণ পড়ে গেছিলো, আর এই এসএমএক্সের কারণেই মাছগুলো মারা গেছিলো। আর এমনি তো আমি পুকুরে নামার পর দেখতে পাইলাম যে পুকুরের নিচের অংশে অনেক পরিমাণ পাতা জমা আছে আর প্রচুর পরিমাণ গ্যাস। তা আমি অনেকক্ষণ চুনা পটাশ এগুলো দেওয়ার পরও অনেকক্ষণ আমি বাঁশ এবং সাপাল দিয়ে আপনার দড়ি বেঁধে টেনে গ্যাসগুলোকে নিষ্কাশ করার চেষ্টা করছি, তারপরেও কাজ হয় না। তো আমি এই চুনা টুনা দিয়া অবশ্যই বাজারে যাবো, বাজারে গিয়ে কিছু ঔষধ নিয়ে আসবো, যেগুলা দিয়ে আপনার অক্সিজেন, তারপর হচ্ছে আপনার ইলেকট্রিক পাওয়ার স্লাইন, তারপর হচ্ছে জিও ব্যাট নিয়ে আসবো, যাতে করে গ্যাসগুলা নিষ্কাশ করা যায়। না হচ্ছে আমার সব মাছই মারা যাবে। এই জন্য এগুলো আমার করতে হবে। আসলে যে কোনো চাষের ক্ষেত্রে, যে কোনো কিছুর ক্ষেত্রেই আপনার সব কিছু জানা বোঝা প্রয়োজন।
ঔষধ প্রয়োগের ক্ষেত্রে কি পরিমাণ দিতে হবে, কতটুকু সব কিছু ডিসকাস করে দিতে হয়। আসলে আমি শুধু আমার বুঝতে ভুল হয়েছে শুধু পানির কি পরিমাণ পানি আছে। আসলে আমি যদি এর আগে পানিতে নামতাম তাহলে হচ্ছে গিয়ে আপনার বুঝতে পারতাম যে কি পরিমাণ পানি আছে, তাহলে হয়তো আমার এই ভুলটা হইতো না। যাই হোক, আপনারা পুকুরে ওষুধ প্রয়োগের ক্ষেত্রে একটু ডিসকাস করে নেবেন কতটুকু পানি আছে কিংবা কতটুকু জায়গা আছে, কি পরিমাণ ওষুধ প্রয়োজন, সব কিছু ডিসকাস করে তারপর হচ্ছে আপনি ওষুধ প্রয়োগ করবেন। আর না হয় দেখবেন যে এই ভুল ওষুধ প্রয়োগের কারণে আপনার বিরাট বড় ক্ষতি হয়ে যাবে, যে ক্ষতিটা আমার হয়েছে। যাই হোক, আল্লাহ ভরসা, সব কিছু আল্লাহর উপরেই। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি লাইক কমেন্ট করবেন। আসলে আপনাদের সাপোর্ট পেলে পরবর্তী ভিডিও দিতে ভালো লাগে। আসলে যদি ভিডিওতে সাপোর্ট না পাই তাহলে ভিডিও করতেও ভালো লাগে না, তার জন্য সাপোর্টটা খুব বেশি প্রয়োজন। আর আপনারা সবাই সাপোর্ট করবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।